হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি রিহানের আম্মু ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি কুষ্টিয়া। তো বরাবরই আমরা রাতে জার্নি করি, এই ফার্স্ট টাইম রাতের কোনো টিকিট পাই নাই, যেহেতু তিন দিনের লালন মেলা, সব এসি বাসগুলো বুকিং ছিল। তো আমরা এক সপ্তাহ আগে বুকিং দিয়ে দিনের টিকিট পেয়েছি। তো আজকে আমরা এসবি কাউন্টার থেকে রওনা হলাম কুষ্টিয়া দিনের গাড়িতে। সকাল সাড়ে আটটায় আমাদের গাড়ি ছাড়বে। তো অলরেডি গাড়ি অন the ওয়েতে। পাশেই হচ্ছে আমার ভাইয়া আর হচ্ছে আমার বড় ছেলে সাইদ। আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি কুষ্টিয়াতে। আর এবার কুষ্টিয়াতে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে তিন দিনের লালন মেলা অ্যাটেন্ড করব, মেলা দেখব, ঘুরবো এবং কুষ্টিয়া শহর ঘুরবো। আর আপনারা সবাই জানেন আমার ভাইয়া হচ্ছে লালন প্রেমী একজন মানুষ, আর এই কারণেই হচ্ছে লালনের দেশ কুষ্টিয়াতে যাওয়া। তো এখন আমাদের বাস ফেরিতে আছে, যেহেতু এটা আরিচা হয়ে যাবে তাই ফেরিতে আমি ওয়েট করতেছি। পুরা বাস খালি, আমি আর কয়েকজন লোক ছাড়া একদমই বাসে কেউ নেই। আর ভাইয়া সবাই একদম ফেরিতে নেমে হাঁটাহাঁটি করতেছিল। তো আমরা কুষ্টিয়াতে নেমে প্রচণ্ড ক্ষুধা লাগছিল, তো এখানে আমরা একটা দিশা হোটেলের রফটপে খেতে আসছি। সারাদিন জার্নি করে আমরা সবাই অনেক টায়ার্ড, দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের কুষ্টিয়ার প্রথম দিন। আমরা সেই সকালে জার্নি করছি, এখানে এসে রেস্ট করে তারপর ফ্রেশ হয়ে অলরেডি রাত হয়ে গেছে। তো আমরা রাতে ডিনারের উদ্দেশ্যেই চলে আসছি। তো সাইদ অলরেডি হোটেলে রেস্ট করতেছে, ও আর আসে নাই, তো ওর জন্য আমরা খাবারটা পার্সেল নিয়ে যাব। তো এটা হচ্ছে কুষ্টিয়া শহরের দিশা হোটেলের উপরের রফটপ, দেখতে খুবই সুন্দর রেস্টুরেন্টটা। তো ফার্স্ট টাইম আমরা এখানে আজকে ডিনার করব। রিহান এখানে আসার পর এত খুশি হয়েছে। এখানকার আশেপাশে পরিবেশটা ছিল খুবই সুন্দর, একদম সবুজে ঘেরা, আর রেস্টুরেন্টটাও ছিল খুবই সুন্দর। তো সব মিলে আসলে আমাদের আজকের ফার্স্ট ডেটা দিশা হোটেলে আমরা বাইরে আসলাম খাওয়ার জন্য। দেন আমরা আগামীকালকে লালন মেলায় যাব আঠারো তারিখ, ওখানে ঘুরবো এবং আমরা কি কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন শেয়ার করি আমার দুষ্ট বাবা রিহান কি করতেছে। তো পাশে একজন চায়না গেস্ট খাচ্ছিল, রিহান তাদের খুব বিরক্ত করতেছিল, আর আমার চশমা পরে সে পণ্ডিত মশাইয়ের মতো নাচতেছিল। কেউ তার নাচ দেখতেছে না, সে জোর করে নাচতেছে, মানে তার নাচ দেখতেই হবে। মিউজিক ছাড়া ডান্সার হচ্ছে রিহান। তো সবার মানে টেবিলের সামনে যেয়ে সে এরকম পাগলা ডান্স করতেছে। তো এইটা হচ্ছে ঢোকার এন্ট্রিটা এত কিউট ছিল। তো আমরা খাওয়া দাওয়া করে সাইদের জন্য পার্সেল নিয়ে আসলাম। তো জায়গাটা এত সুন্দর, এখানে একটা ভিডিও নিয়ে নিলাম।
আর পিছনে ছিল সুন্দর একটা ফোয়ারা। তো এই হচ্ছে আমাদের ফ্যামিলি, আমরা সবাই একটা সুন্দর জায়গায় সুন্দর একটা স্পেসে প্রথম দিনে সুন্দর একটা টাইম আমরা কাটালাম। তো আশা করি আমাদের দ্বিতীয় দিনটাও ভালো যাবে। তো আমাদের এইবারের ট্যুর হচ্ছে মাত্র তিন দিনে, তিন দিন পর আমরা দেন ঢাকায় ব্যাক করব। তো এখানে চিন্তা করলাম মামা ভাগিনারও একটু ভিডিও নিয়ে নেই। তো ভাইয়াকে বরাবরই কোথাও গেলে রিহান মানে নাকানি চুবানি খাওয়ায়, ওর মামাকে এত পরিমাণ জ্বালায়। আজকেও হোটেলে ওর মামা ওর পিছে দৌড়াইতে দৌড়াইতে বেচারার অবস্থা পুরাই কাহিল হয়ে গেছে। তো এটা যেহেতু বারোতলা, দশতলা পর্যন্ত আমাদের হেঁটে এসে দেন তারপরে আমাদের লিফটে উঠতে হবে। তো সব মিলে আসলে হোটেলটা অনেক সুন্দর। আপনারা যারা কুষ্টিয়া আসবেন একবার হলেও এই হোটেলটা ভিজিট করবেন। তো আমরা অনলাইনে এই হোটেলের রুম বুকিং চেয়েছিলাম, কিন্তু ব্যাড লাক, ওদের কোনো রুম খালি ছিল না। যেহেতু লালন মেলা চলতেছে এই সিজনে আসলে রুম পাওয়া ভেরি টাফ। আর আপনারা যারা এই সিজনে কুষ্টিয়া আসবেন অবশ্যই মিনিমাম এক মাস আগে থেকে হোটেল বুকিং দিবেন, না হলে হোটেল পাওয়াও অনেক কষ্ট। আমরা মেবি পঁচিশ দিন আগে হোটেল বুকিং করেছি, তারপর যেই যেই হোটেলগুলো আমাদের চুজে ছিল সেগুলোতে আমরা একটা রুমও পাই নাই। গতবার যে হোটেলে ছিলাম সেটা ফুল বুকিং ছিল। আসলে এখানে হোটেল সংখ্যা খুব কম, যার কারণে বুকিং দিয়ে আসাটাই ভালো, না হলে বিপদে পড়তে হয়। তো এই হলো অবস্থা। তো এটা হচ্ছে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে শেয়ার করা। তো সব মিলায় আজকে প্রথম দিনটা আমরা অনেক টায়ার্ড, এই জন্য কোথাও ঘুরবো না। খাওয়া দাওয়া শেষ করে এখন ডাইরেক্ট আমরা হোটেলে যাব, দেন ঘুমাবো। সকাল থেকে আমরা ঘুরতে যাওয়ার একটা প্রিপারেশন নেব এবং সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো বের হওয়ার সময় দেখতেই পাচ্ছেন রিহানের মনটা অনেক খারাপ, কারণ রিহান এত পছন্দ করছে সে সাতের থেকে নামতেই চায় না। তাকে রীতিমতো আমরা জোর করে নামাইছি, ওর বাবার হাতে সে কামড় দিতেছে, মানে সে আবার উপরে যাবে, দেন সেখানে সে নাচবে এবং সবাইকে জোর করে নাচ দেখাবে। এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।